তাজিরুন। আমি 11 পাড়ার সূরা
সংকট
তাওবা মাদানী এটা পড়েছি, 11 পারা। তো আমি সূরা ইউনূস পর্যন্ত শেষ করেছি, যতটুকু পড়েছি ততটুকু অর্থ পড়ব এখন। তো শুরু করা যাক।
স্থায়ী সরকার যুদ্ধ কঠিন ও সচেতন এরূপ পরিস্থিতি সরকার ক্ষমতায় শিক্ষিত অধিবেশন স্থাপন করে। পরিস্থিতি পরিসংখ্যান দর্শকের
আর মুহাজির ও আনসারদের মধ্যে যারা প্রথম ও অগ্রগামী দল এবং যারা নিষ্ঠাবান অনুগামী, তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট এবং তারাও তার প্রতি সন্তুষ্ট। তিনি তাদের জন্য এমন জান্নাত প্রস্তুত করে রেখেছেন যার পাদদেশে ঝর্ণাধারা প্রবাহিত, যাতে তারা চিরকাল থাকবে। এটা মহা সাফল্য। আর তোমাদের আশেপাশের বেদুইনদের মধ্যে মুনাফিক আছে, আর মদীনাবাসীর মধ্যেও চরম মুনাফিক আছে। আপনি তাদের সম্পর্কে জানেন না, আমি তাদের সম্পর্কে জানি। আমি তাদেরকে দুবার শাস্তি দেব, অতঃপর পরকালে তাদেরকে কঠিন শাস্তিতে নেওয়া হবে। আর তাদের মাঝে এমন কিছু লোক আছে যারা নিজেদের দোষ স্বীকার করেছে, নেকের সঙ্গে বদ মিলিয়েছে। আশা করা যায় যে আল্লাহ তাদের ক্ষমা করবেন। নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। তাদের ধন হতে সাদকা নিন, যদ্বারা তাদেরকে পবিত্র ও শুদ্ধ করবেন, আর আপনি তাদের জন্য দোয়া করবেন। নিশ্চয়ই আপনার দোয়া তাদের প্রশান্তি। আল্লাহ শুনেন এবং জানেন। তারা কি জানে না যে আল্লাহ বান্দার তওবা কবুল করেন এবং সাদকা গ্রহণ করেন, এবং একমাত্র আল্লাহই ক্ষমাশীল, দয়ালু। আর বলুন, তোমরা কাজ করো, আল্লাহ এবং তার রাসূল এবং মুমিনরা তোমাদের কাজে দেখবেন। অতঃপর তোমরা দৃশ্য অদৃশ্যের জ্ঞাতা আল্লাহর কাছে ফিরবে, তখন তিনি তোমাদের কৃতকর্ম জানাবেন। আর কেউ কেউ আল্লাহর আদেশের অপেক্ষায় আছে যে হয়তো তাদের শাস্তি দেবেন নতুবা রক্ষা করবেন। আল্লাহ জ্ঞানী, বিজ্ঞ। যারা মসজিদ নির্মাণ করেছে ইসলামের ক্ষতি সাধনের জন্য, কুফরি ও মুমিনদের মধ্যে বিভেদের জন্য, সংগ্রামীদের ঘাঁটিস্বরূপ ব্যবহারের উদ্দেশ্যে, এরা পূর্ব থেকে আল্লাহ ও রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে আসছে। অথচ তারা শপথ করবে যে সদ্য দেশেই এটি করেছে, কিন্তু আল্লাহ সাক্ষী, অবশ্যই এরা মিথ্যাবাদী। আপনি কখনো সে মসজিদে দাঁড়াবেন না, তাকওয়ার উপর প্রতিষ্ঠিত প্রথম মসজিদেই দাঁড়াবেন।
পাকিস্তানের সরকার বাংলাদেশের জন্য
সেখানে পবিত্রতাকে ভালোবাসে এমন লোক আছে। আল্লাহ পবিত্রদের ভালোবাসেন।
বাংলাদেশের
তবে কি সে ব্যক্তি উত্তম, যে তার আল্লাহর ভীতি ও তার সন্তুষ্টির জন্য রেখেছেন, নাকি সে ভালো, যে ওর ভিত্তি পতন প্রায় ধ্বংসের কিনারায় রেখেছে, যা তাকে নিয়ে জাহান্নামের অগ্নিতে পতিত হবে?
বাংলাদেশের প্রাচীন
আল্লাহ জালিমদেরকে হিদায়াত প্রদান করেন না, যতক্ষণ না তাদের অন্তরসমূহ খণ্ড বিখণ্ড হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত তাদের নির্মিত ঘর তাদের অন্তরে কণ্টকস্বরূপ সন্দেহ সৃষ্টি করতে থাকবে।
তার স্বামী
আল্লাহ জ্ঞানী, প্রজ্ঞাময়। নিশ্চয়ই আল্লাহ মুমিনদের
উদ্দেশ্যে
জ্ঞান মালসমূহ খরিদ করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। তারা যুদ্ধ করে আল্লাহর রাস্তায়, কখনো তারা হত্যা করে আর কখনো তারা নিহত হয়। তাওরাত, ইনজিল ও কোরআনে এ ব্যাপারে সত্য ওয়াদা আছে। আল্লাহর অপেক্ষা নিজেদের ওয়াদা পালনে শ্রেষ্ঠ কে আছে? সুতরাং তোমরা তার সঙ্গে সম্পাদিত ক্রয় বিক্রয় চুক্তিতে আনন্দ করো এবং এটাই তোমাদের বড় সাফল্য।
ইতোপূর্বে
এরা ঐসব লোক যারা তওবাকারী, ইবাদতকারী, প্রশংসাকারী, রোজাদার, রুকু ও সেজদাকারী, ন্যায়ের আদেশ প্রদানকারী, অন্যায় কাজে বাধা দানকারী ও আল্লাহর নির্ধারিত সীমা সংরক্ষণকারী।
ইস্ট বেঙ্গল ন্যাশনালিস্ট।
হে নবী, আপনি মুমিনদেরকে এ সুসংবাদ শুনিয়ে দিন। নবী ও মুমিনদের জন্য উচিত নয় যে মুশরিকদের জন্য তারা ক্ষমা প্রার্থনা করবে, তাদের যত নিকটতম আত্মীয়ই হোক না কেন, যখন এটা সুস্পষ্ট হয়েছে।